এক জোড়া মুরগির দাম ৬০ হাজার টাকা। এই মুরগির জীবনকাল হচ্ছে ৪ থেকে ৬ বছর, কোনো কোনোটা ৮ বছরও বাঁচে।
যেরকম এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে, এটা হচ্ছে পুলিশ ক্যাপ, এটা হচ্ছে পুলিশ ক্যাপ, এটা হচ্ছে জাপানিজ কুচিন, দুইটাই মেল এখানে।
আমার কাছে প্রায় ২৮ প্রজাতির বিদেশি মুরগি আছে, যেগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর ইতিমধ্যে আমাদের গ্রাহক ৪,০০০-এর বেশি অতিক্রম করেছে। এবং আমি যখন শুরু করেছিলাম আমার জার্নিটা ছিল একটু কষ্টের। আমি আমুর থেকে ২,০০০ টাকা ধার নিয়ে এই খামারটা শুরু করেছিলাম। আল্লাহর রহমতে তারপরে আমার আর কোনো ইনভেস্ট করতে হয়নি, ওইটাতে এখন চলতেছে। ইতিমধ্যে ১২ থেকে ১৫ জন বেকার যুবককে আমি আমার খামারে কর্মসংস্থান দিয়ে ফেলেছি। এগুলো সব বাইরের দেশ থেকে আনা, তো এগুলোর দাম হচ্ছে ৪,০০০ থেকে শুরু, সর্বনিম্ন ৬০,০০০ টাকা পর্যন্ত আমার খামারে মুরগি আছে। হ্যাঁ, খাবারের ভিন্নতা বলতে আমাদের স্পেশাল করে তো আমরা ইম্পোর্ট করতে পারি না। আমরা খাবারগুলো হচ্ছে বাংলাদেশে যে কমার্শিয়াল মুরগির জন্য, মানে পাকিস্তানি লেয়ার মুরগির জন্য যে খাবারগুলো, ওগুলো আমরা খাওয়াই আসলে। আর ভ্যাকসিন টাইমলি করতে হয়। আমাদের ওয়েদারের সাথে এই মুরগিগুলো খুব ভালোভাবে মিলাই নিয়েছে এবং আমি ৪-৫ বছর হলে করছি, আমার এখানেও কোনো সমস্যা হচ্ছে না। বাট অতিরিক্ত গরমের কারণে একটু সমস্যা হচ্ছে। আমার মুরগিগুলো হচ্ছে সব পোষা প্রাণী, পেট আইটেম। তো এদের মধ্যে কিছু ব্রিড আছে যেগুলো হচ্ছে একটু জায়গা দিয়ে ফার্ম হাউসে রাখার মতো, আর কিছু ব্রিড আছে বেশিরভাগ যেগুলো ছোট। এই যে দেখেন আমার কোলে হচ্ছে সিল্কি জাতের মুরগি, অনেক সুন্দর, খুব শান্ত স্বভাবের মুরগি এগুলো। যারা বাসা বাড়িতে বেলকনিতেও রাখতে পারবে একটা খাঁচার মধ্যে, অথবা ছাদে রাখতে পারবে। এগুলো অত যত্ন না, একটা খাঁচার ভেতরে জাস্ট খাবার পানি ঠিকভাবে টাইমলি ১-১.৫ মাস ২ মাস পর পর ভ্যাকসিন যেটা আছে, এদের যে ভ্যাকসিন শিডিউল সেটা মেনটেন করলে খুব ভালোভাবে অনেকেই রাখতে পারবে। আর আমাদের বেশিরভাগ কাস্টমার ঢাকা থেকেই নেয়। আমি আর আমার ছোট ভাই, আমরা দুইজন মিলে ছোটোবেলায় শুরু করেছিলাম। মানে আমি তখন ইন্টারে উঠবো উঠবো এরকম ভাব। সেই সময় আব্বু তো খুব রাগী, না তুমি পড়ালেখা বাদ দিয়ে সব কি মুরগি টুরগি পালো। বাট এখন সে গর্ব করে বলে যে তুমি যা করতেছো আলহামদুলিল্লাহ, এর থেকে সম্মানের কিছু আর হইতে পারে না। অনেকে আসলে মুরগিগুলো সম্পর্কে জানে না, কিভাবে রাখবে, কিভাবে কি করবে, এগুলো জানা। আমার অভিজ্ঞতা থেকে আমি তাদেরকে হেল্প করার জন্য ওয়েবসাইট খুলে ফেলেছি। ওখানে যত ট্রিটমেন্ট কিভাবে রাখতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু। হ্যাঁ, আমার বিক্রি মূলত অনলাইনে, কারণ অনলাইন ছাড়া তো এখন মানুষের কাছে পৌঁছাবো কিভাবে আমি?
মুরগির দাম চাইছিলাম 40,000 টাকা জোড়া, 35,000 টাকা বিক্রি হয়েছে মুরগি। আর বাজিগার বিভিন্ন জাতের জেপির মধ্যে আছে অনেক বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, তো এক একটা এক এক আলাদা আলাদা প্রাইস আর কি। তো এখানে 5,000, 10,000, 15,000, 2,000 টাকাও আছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মুরগিগুলো বেসিক্যালি হচ্ছে সুন্দর, এগুলো আসলে শখের জিনিস, তো শখের জন্য ওনারা আসলে পালতেছে, পালার জন্যই নিচ্ছে।